আজকে তৈরি করে দেখাবো সম্পূর্ণ নতুন ধরনের একটি রেসিপি, আর এটা হচ্ছে বিকালের নাস্তা রেসিপি। ঝটপট কিভাবে তৈরি করবেন, সবজি, ডিম আর আটা দিয়ে তৈরি করা হবে। আর তৈরি করা এতটাই সহজ যে কেউ কিন্তু খুব সহজেই তৈরি করতে পারবেন স্বাস্থ্যকরভাবে। তো আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো মূল রেসিপিতে চলে যাই, কিভাবে আজকের এই নাস্তাটি আমি তৈরি করেছি। চুলে একটি প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিলাম এখানে তিন টেবিল চামচ সয়াবিন তেল। এরপরে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ভেজে নিতে হবে, বেশি ভাজার প্রয়োজন নেই। এরপরে দিয়ে দিলাম এখানে ওয়ান থার্ড কাপ আলু কুচি। আলুগুলিকে কিউব করে কেটে নিয়েছি। আলু আর পেঁয়াজটা কিছু সময় ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম এখানে গাজর কুচি ওয়ান থার্ড কাপ। নাস্তাটা যদি আপনারা বেশি পরিমাণে তৈরি করতে চান তাহলে সবজির পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। এরপরে দিয়ে দিয়েছি এখানে বরবটি কুচি ওয়ান থার্ড কাপ আর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে সবজিটাকে দুই থেকে তিন মিনিটের মতো আমি এটাকে ভেজে নিব। ঠিক এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, আর এখানে দিয়ে দিলাম এক চা চামচ নুডলস মশলা, আর দিয়ে দিয়েছি এখানে এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি। দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিব। সব কিছু খুব ভালোভাবে মিক্স করে এটাকে আমি কষিয়ে নিয়েছি কিছু সময়। এখন সামান্য পরিমাণে একটু পানি দিয়ে এই সবজিগুলিকে সিদ্ধ করে নিতে হবে। পানিটা দিয়ে দিয়েছি, পানিটা দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব আর সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। অন্যদিকে আমি ডিমটা ভেজে নিব, এজন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখানে দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি আর দুটি ডিম দিয়ে দিয়েছি একই সাথে। এখন সামান্য একটু পরিমাণে লবণ ছিটিয়ে দেব ডিমের উপরে। এরপরে ডিমটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ডিমটাকে আমি ভেঙে দিব, ভেঙে ছোট ছোট টুকরো করে নিতে হবে। এই যে ঠিক এভাবে করে ডিমগুলিকে আমি ভেজে নিব। তো ডিমটা ভাজা হয়ে গিয়েছে, এখন একটি বোলের ভিতরে উঠিয়ে নিব। তো যারা এখনও এভাবে নাস্তাটা তৈরি করে খাননি, একবার হলেও বাসায় এটা তৈরি করবেন, দেখবেন পরিবারের সবাই খুবই পছন্দ করবে। এই যে ডিমটা কিন্তু আমি এ পর্যায়ে উঠিয়ে নিয়েছি। এখন হচ্ছে যে সবজিটা আমি সিদ্ধ করার জন্য বসিয়েছিলাম সেই সবজিটা ঢাকনাটা খুলে নিয়েছি আর এ পর্যায়ে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি সেই ভাজা ডিম। ডিমটা দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে দেব। আর মিক্স করার পর এখন এর ভিতরে দিয়ে দিব আমি ধনিয়া পাতা কুচি।
ধনিয়া পাতা কুচিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। পাতাটা দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিক্স করে সবজিটা চুলা থেকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। পরবর্তী স্টেপে চলে আসলাম। একটি মিক্সিং বোলের ভিতরে নিয়ে নিলাম দুই কাপ আটা, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ চিনি আর দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি এখানে সয়াবিন তেল। তো আটার সাথে তেলটা খুব ভালোভাবে মিক্স করে তারপর এখানে অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর একটি ডো তৈরি করে নিতে হবে। এই যেখানে ডোটা আমি তৈরি করে নিয়েছি, এখন রেস্টে রেখে দিব বিশ মিনিটের মতো। উপরে সামান্য একটু তেল দিয়ে দিতে হবে যাতে উপরের অংশটা শক্ত হয়ে না যায়। বিশ মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু সফট একটি ডো তৈরি হয়ে গিয়েছে। আবারও দুই থেকে তিন মিনিটের মতো ডোটাকে মথে নিয়ে এবারে ছোট ছোট লিচি কেটে নিব। এই লিচি থেকে রুটি বেলে নিতে হবে। তো সামান্য একটু আটা ছিটিয়ে দিয়ে আমি রুটিটা বেলে নেব। রুটিটা আমি চার কোনা করে আর লম্বা করে বেলে নিয়েছি। ঠিক ঠিক এভাবে করে রুটিটা বেলে তারপরে আমি এটাকে লম্বা তিন ভাগে ভাগ করে নিয়েছি। একটি ছুরি দিয়ে কেটে নিয়েছি আর ঠিক এভাবে করে নিতে হবে। আর এখানে দুই টেবিল চামচ আটা নিয়েছি আর পানি দিয়ে খুব ভালোভাবে একটি গোলা তৈরি করে নিব। এটা হচ্ছে নাস্তাটা তৈরি করার সময় কাজে লাগবে। তো একটি সাইড করে রেখে দিব। আর এই যে প্রথমে আমি যে এখানে পিস পিস করে রুটিটা কেটে নিয়েছিলাম, ছুরি দিয়ে এটা নিচের অংশটা বসিয়ে দিয়ে তারপরে লম্বা লম্বি করে উপরে আরও একটি অংশ বসিয়ে দিয়েছি। এরপরে মাঝ বরাবর যে পুরটা আমি রেডি করেছিলাম সবজি আর ডিমে, এটা দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে একটু সেট করে দিতে হবে যাতে পুরটা বাইরে বের হয়ে না আসে। এরপরে যে আমি এখানে গোলাটা তৈরি করেছি সেই গোলাটা ছাড় দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে দিতে হবে। এই যে সম্পূর্ণটা আমি লাগিয়ে নিয়েছি, ঠিক এভাবে লাগিয়ে দিতে হবে। এখন এটা উপর থেকে এভাবে দিয়ে খুব ভালোভাবে কোট করে দিব। এভাবে উল্টে পাল্টে দিতে হবে যাতে এই পুরটা বের হয়ে না আসে আর নাস্তাটা খুব সুন্দর একটি ডিজাইন হয়ে যাবে। এই যে পকেটের মতো আমি করে নিয়েছি। এই যে নাস্তাটা কিন্তু এ পর্যায়ে তৈরি হয়ে গিয়েছে। আর বাকি নাস্তাগুলি একইভাবে আমি তৈরি করে নেব। এরপরে নাস্তাগুলি ভেজে দেখিয়ে দিচ্ছি। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে আগে থেকেই তেল দিয়ে গরম করে নিয়েছি। এরপর এক এক করে নাস্তাগুলি দিয়ে দিয়েছি। আর চুলার আঁচটা এ সময় মিডিয়াম টু লোতে রেখে তারপরে নাস্তাগুলি ভেজে নিতে হবে। এতে করে নাস্তাটা খুবই মুচমুচে হবে। আর ভাজার পরে অনেক সময় ধরে কিন্তু এই নাস্তাগুলি মুচমুচে থাকবে। তো এ পর্যায়ে নাস্তাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে এই নাস্তাগুলি উঠিয়ে নিতে হবে। তো খুব সহজেই কিন্তু ঝটপট তৈরি হয়ে গেল বিকালের নাস্তা। ঘরে থাকা যে কোনো সবজি, ডিম আর আটা দিয়েই কিন্তু আপনারা ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। তো আশা করি আপনাদের কাছে রেসিপি ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।